রান্নার টেস্টটা অনেকটা চট্টগ্রামের মেজবানি রান্নার টেস্ট। চট্টগ্রামে আমি মেজবান খেয়েছি এবং সেই মেজবানে সবসময় রান্না করা হয় সরিষার তেল দিয়ে। সরিষার তেলের গরুর গোশ অলওয়েজ টেস্ট হয় এবং আমি আজকে এই দেশি ভোজে গাইবান্ধায় বসে ঠিক সেই অথেন্টিক মেজবানি টেস্টটা পাচ্ছি। তো দেশি ভোজের বোরহানি, বোরহানির ফুললি অথেন্টিক টেস্ট। বোরহানির মাঝে যে টক, একটু হালকা ঝাল, একটু ঝাঁঝ থাকে, কমপ্লিটলি এখানে আছে। আপনারা যারা বোরহানি লাভার আছেন তাদের জন্য আমি ফুললি সাজেস্ট করব।
আইটেম বলতে আমার এখানকার খাবার আমার যিনি বানায় উনি আমার মা হন।
জি, জি, মাশাল্লাহ।
তো
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে আসছি Gaibandha শহরের মধ্যে অন্যতম একটা বড় রেস্টুরেন্ট এবং অনেক লাক্সারি স্টাইলের। আপনারা আজকে দেখতে পারবেন, আমরা আপনাদের সামনে দেশি ভোজকে প্রেজেন্ট করব। DeshiBhoj নামটা যেমন ইউনিক, তেমনি তাদের সার্ভিসও অনেক বেশি ইউনিক। আপনারা দেখবেন এর পরবর্তী সেগমেন্টে আমরা তাদের FoodReview দিব এবং তাদের খাবারের মান এবং তাদের সার্ভিস কোয়ালিটি সব কিছু একসাথে জাজ করব। তো let's go, আমরা ভিতরে যাই। আসসালামু আলাইকুম। আপনাদের আজকে রাতের মেনুতে কি কি আছে আমাকে কি দেখানো যাবে?
জি শিওর।
ওকে, তো গাইজ, আপনারা এখন দেখতে পাচ্ছেন Gaibandha শহরের অন্যতম সুন্দর একটি রেস্টুরেন্ট এবং এখানে তাদের ফুড মেনু আছে। আপনারা ফুড মেনু যদি খেয়াল করেন, অনেক বাজেট প্রাইসের মধ্যে আপনারা পাবেন এখানে। যদি গাইবান্ধায় কখনো খেতে আসেন, দেশি ভোজে আসলে আপনারা অবশ্যই একটা ভালো সার্ভিস পাবেন এবং এদের কোয়ালিটিও অনেক ভালো। আমি এর আগেও একাধিকবার খেয়েছি। তো গাইজ, আমরা এখন চলে আসছি দেশি ভোজের স্পেশাল কনফারেন্স রুমে। এই কর্পোরেট কনফারেন্স রুমে আপনারা চাইলে যে কোনো কর্পোরেট কনফারেন্স অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। আপনাদের অফিসিয়াল যে কোনো কনফারেন্স থাকলে এই দেশি ভোজে Gaibandha শহরের প্রাণকেন্দ্রে সার্কুলার রোডে অবস্থিত দেশি ভোজে এই কনফারেন্স রুমে আপনারা যে কোনো কনফারেন্স করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
তো দেশি ভোজে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেশি ভোজে খেতে এসে আপনার অভিজ্ঞতার কথা কি একটু আমাদের সাথে শেয়ার করবেন প্লিজ?
হুম। DeshiBhoj Gaibandha য় মোটামুটি বেশ ভালো একটা সার্ভিস দিচ্ছে।
জি
তো এর আগেও আসছিলাম, ভালো লাগছে জন্যই আজকেও আসছি।
জি জি,
ভালোই, খারাপ না। দাম মোটামুটি অনেক কমের মধ্যে বেশ ভালো আর কি।
মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ভালো একটা সার্ভিস এখান থেকে পাচ্ছেন।
রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ, অনেক ভালো।
তো আপনি এখানে কি কি আইটেম ট্রাই করেছিলেন?
আমি এখানে গরুর মাংস, তারপর কাচ্চি বিরিয়ানি, হুম, মোটামুটি ভর্তা, চিকেন বিরিয়ানি, হুম, ওকে, এরকম আর কি।
জি, কাচ্চি বিরিয়ানি, আচ্ছা আচ্ছা। চিকেন বিরিয়ানি ছিল সাথে। ওকে ওকে, ফাইন। তো আপনার কাছে ওভারঅল রেটিং যদি দিতে বলা হয়, আপনি আউট অফ 10 আপনি কত দিবেন?
উম, আমি ৮।
10-এ 8 দিবেন।
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ, তার মানে আপনার কাছে অনেক ভালো লেগেছে।
না ভালো।
আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেশি ভোজে খেতে এসে আপনার এক্সপেরিয়েন্স একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করবেন প্লিজ।
আসলে দেশি ভোজে মানে গাইবান্ধায় যে এরকম একটা রেস্টুরেন্ট হয়েছে এটা আমি মানে জানতাম না।
জি
আমি আমার ফ্যামিলি ঢাকায়, কিন্তু আমার মার বাসা এখানে। তো আজকে আমার ছোট ভাইয়ের সঙ্গে খেতে আসছি।
জি,
সে বলল যে ভালো রেস্টুরেন্ট আছে এখানে। তো আমি তো অবাক হয়ে গেলাম যে এই ধরনের রেস্টুরেন্ট এখানে এসে দেখে যে ঢাকার মতো আমেজ আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে মানে কি বলবো, মানে সাজানো গুছানো, মানে আমি ভাবতেই পারিনি যে হচ্ছে এত সুন্দর একটা রেস্টুরেন্ট মানে হাতের কাছেই মানে পেয়ে গেলাম।
এক্স্যাক্টলি। জি,
না, ভালো।
আসলে গাইবান্ধাতে আপনি কি আরো কোনো রেস্টুরেন্টে ট্রাই করেছিলেন?
আহ, মানে না, আমি তো আসলে মানে বড় হয়েছি গাইবান্ধাতে, কিন্তু আমি এরকম রেস্টুরেন্ট আমি আসলে মানে পাইনি।
জি।
মানে এরকম হয়তো আমরা কি মানে কি বলবো যে মিষ্টি বা কি এগুলোও কিনেছি, কিন্তু এরকম বসে খাওয়ার মতো রেস্টুরেন্ট আমি এবারই প্রথম পেলাম আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা, তো এখানে খেতে এসে খাবারের মান সম্পর্কে আপনার কেমন লেগেছে?
না, খাবারের মান তো খুবই ভালো, পরিবেশ তো সুন্দর, কিন্তু আর পরিচ্ছন্ন পরিবেশে আমি এরকম মানে ফুড আমার খুব ভালো লেগেছে, মানে খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল।
জি। আচ্ছা, আচ্ছা।
এই তো।
মাশাআল্লাহ। তো আপনার সুন্দর মতামতের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ এবং আপনি পরবর্তীতে ঢাকা থেকে যখন আবারও আসবেন গাইবান্ধায়, চেষ্টা করবেন এই দেশি ভোজে আরেকবার অন্য কোনো আইটেম নতুন ট্রাই করার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেশি ভোজের জন্য শুভকামনা রইলো।
তো আপনাকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি, অবশ্যই, অবশ্যই। তো গাইজ, আমরা এখন দেশি ভোজের প্লেট সামনে নিয়ে বসে আছি। আমরা এখন দেশি ভোজে খাওয়া শুরু করব। তো চলুন শুরু করি, let's start. ভাতটা যথেষ্ট ঝরঝরে দেখা যাচ্ছে। আমি লাল ভুনা অর্ডার করেছি। ওনাদের এখানে লাল ভুনাটা অনেক, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক জুসি গরুর লাল ভুনা। গোশটা অনেক সফট, সিদ্ধ খুব ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গোশটা অনেক টেস্ট হয়েছে। এক কথায় ঝোলটা আর গোশটা অনেক সফট। এই যে আপনারা দেখেন, এই যে হাত দিয়ে ভেঙে আমি নরম, এতই নরম হাত দিয়ে ভেঙে ফেলতে পারছি সহজেই। আমার খেয়ে মনে হচ্ছে আমি কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি না, একেবারে যেন আমার নিজের ঘরে বসে খাচ্ছি। হাতের রান্না যথেষ্ট ভালো। আমি এখন একটু তাদের মসুরের ডালটা ট্রাই করে দেখব। ডালটা অনেক ভারী, উপরে হালকা দেখা যাচ্ছে আর ভারীর অংশটাই অনেক বেশি। মসুরের ডালটার মধ্যে কমপ্লিটলি মসুরের একটা গন্ধ পাওয়া যাচ্ছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে বাহিরে হোটেলে বা রেস্টুরেন্টে আমি যখন খেয়েছি তখন দেখেছি যে মসুরের ডালে তেমন একটা গন্ধ পাওয়া যায় না, কিন্তু মনে হয় যেন পানি দিয়ে ভাত খাচ্ছি। সেক্ষেত্রে DeshiBhoj সম্পূর্ণ ব্যতিক্রম এবং ওনারা এখানে মসুরের ডালের অথেন্টিসিটি বজায় রেখেছেন।
এটা আসলেই অ্যাপ্রিসিয়েটেবল। ওনাদের সার্ভিসটা যথেষ্ট ভালো, কারণ সার্ভিসম্যানদের ব্যবহার খুব অমায়িক এবং প্রফেশনাল। আমি এখানে খেয়ে অনেক প্লিজড। আমি তাদেরকে যদি রেটিং দিতে হয় সেক্ষেত্রে 9 out of 10 দিব। কোয়ালিটি অনেক ভালো, যথেষ্ট ভালো। আপনারা যদি কখনো খান, কখনো আসেন, গাইবান্ধায় আসেন, তাহলে অবশ্যই দেশি ভোজে আসবেন এবং অন্তত একবার হলেও তাদের গরুর কালা ভুনা অথবা লাল ভুনাটা ট্রাই করবেন। তারা শুরুতে লাল ভুনাতে 4 পিস গোশ দিয়েছিল এবং পরবর্তীকালে আরও 1 পিস গোশ দেওয়া হয়েছে, টোটাল 5 পিস। রান্নার টেস্টটা অনেকটা চট্টগ্রামের মেজবানি রান্নার টেস্ট। চট্টগ্রামে আমি মেজবান খেয়েছি এবং সেই মেজবানে সবসময় রান্না করা হয় সরিষার তেল দিয়ে। সরিষার তেলের গরুর গোশ অলওয়েজ টেস্ট হয় এবং আমি আজকে এই দেশি ভোজে গাইবান্ধায় বসে ঠিক সেই অথেন্টিক মেজবানি টেস্টটা পাচ্ছি। এখন আমি ট্রাই করব দেশি ভোজের স্পেশাল হচ্ছে পুডিং। তাদের পুডিং নিজস্ব তৈরি, একেবারে কমপ্লিটলি ঘরোয়া থেকে তৈরি করে নিয়ে আসা হয়। আর ঘরোয়ারই একটি অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে দেশি ভোজ। তো তারা আমাকে এখানে কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছে, দেখেন এটা হচ্ছে বোরহানি, তাদের নিজস্ব তৈরি প্রোডাকশন, দেশি ভোজ, দেশি ভোজের প্রোডাকশন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফিরনি, তাদের নিজস্ব প্রোডাকশন। তো আমি এখন ট্রাই করবো আগে পুডিং দিয়ে, দেখি তাদের পুডিংটা কেমন হয়েছে। আমার মনে হচ্ছে আমি 4 থেকে 5 পদের টেস্ট একসাথে খেলাম। মানে কোনো এক জায়গায় মুখে গিয়ে বাজছে হচ্ছে মিষ্টি, কোথাও এক জায়গায় হালকা টক, মানে অসাধারণ কম্বিনেশন। আসলে এই পুডিংয়ের আপনারা যদি দেখেন এই জায়গাটা অনেক কিন্তু ঠিক, অনেক ঠিক। আর হচ্ছে খুব সেখানে কোনো আর্টিফিশিয়াল কালার দেওয়া নেই, একেবারেই ন্যাচারালি তারা এটাকে তৈরি করেছেন।
অনেক টেস্টি পুডিংটা, আসলেই আমার অনেক ভালো লাগছে। দেশি ভোজে এর আগেও আমি একাধিকবার এসেছিলাম, তখন আমার ফ্যামিলি নিয়ে এসেছিলাম এবং আমি বিরিয়ানিটা তাদের টেস্ট করেছিলাম। তো বিরিয়ানিটা খেয়েও আমার বেশ ভালো লেগেছিল, কিন্তু আনফর্চুনেটলি আজকে রাতে এসেছি। তো রাতে আসার কারণে আসলে তাদের বিরিয়ানিটা মিস হয়ে গিয়েছে আজকে। আপনারা যদি কখনো আসেন সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন তাদের লাঞ্চ আওয়ারে আসার জন্য, কারণ লাঞ্চ আওয়ারে তাদের যথেষ্ট পরিমাণ আইটেম অ্যাভেলেবেল থাকে। আর ডিনারে আসলে হয়তোবা খুব লিমিটেড কিছু আইটেম আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকতে পারে। তো আমরা এখন দেশি ভোজের ফিরনিটা টেস্ট করব। ফিরনিটাতে কোনো আর্টিফিশিয়াল কালার নেই, কমপ্লিটলি এটা দুধ দিয়ে তৈরি করা হয়েছে এবং উপরে অনেক ক্রিম, মানে যদি আমি বলি উপরের অংশটা দেখে মনে হচ্ছে যেন মিল্ক ক্রিম দিয়ে তৈরি করা হয়েছে। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন, মিষ্টি খেতে ভালোবাসেন, তারা চেষ্টা করবেন ফিরনিটাকে টেস্ট করার জন্য, কারণ ওনাদের ফিরনিটাতে অনেক বেশি মিষ্টি দেওয়া আছে। যদিও আমি একটু সুগার ফ্রি খাওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক ভালো, মানের দিক দিয়ে কোনো সমস্যা নেই। এখানে গুণগত মান কমপ্লিটলি তারা বজিয়ে রাখার চেষ্টা করেছেন। নারিকেল ব্যবহার করা হয়েছে, তো একটু আমার কাছে নারিকেল নারিকেল মনে হচ্ছে, যার ফলে যখনই একটু ফিরনিটা হালকা মুখে দিচ্ছি, আমার কাছে বেশ মানে অন্যরকম একটা ফিল হচ্ছে, যেহেতু এখানে নারিকেল ব্যবহার করা হয়েছে। সাথে কিছু কিশমিশও দেখতে পাচ্ছি। প্রায় আমার খাওয়া প্রায় শেষের দিকে, আমি এখন বোরহানি দিয়ে শেষ করব। তো দেশি ভোজের বোরহানি, বোরহানির ফুললি অথেন্টিক টেস্ট। বোরহানির মাঝে যে টক, একটু হালকা ঝাল, একটু ঝাঁঝ থাকে, তা কমপ্লিটলি এখানে আছে। আপনারা যারা বোরহানি লাভার আছেন তাদের জন্য আমি ফুললি সাজেস্ট করব। বোরহানি খাওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ এতক্ষণ ধরে আমরা যত সব খাবার খেলাম সবগুলোকে হজম করতে অনেক সহায়তা করে এই বোরহানি। তাই কখনো যদি কোনো রেস্টুরেন্টে গেলে আমি খাই, সেক্ষেত্রে চেষ্টা করি সেখানে যদি বোরহানি থাকে সেই বোরহানি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম তামিম খুরশিদ।
আচ্ছা, তো আপনি কি এই রেস্টুরেন্টের ওনার?
না না, আমরা ওনার না, আমরা মূলত হচ্ছে অংশীদারিত্ব বিজনেস এটা আমাদের।
জি।
আমাদের কয়েকজন মিলে ব্যবসাটা পরিচালনা করে থাকি।
আচ্ছা আচ্ছা।
আর এই রেস্টুরেন্টের মূলত খাবারটা আসে আমাদের আরেকটা রেস্টুরেন্ট আছে ঘরোয়া নাম, সে ঘরোয়া থেকে আমাদের খাবারগুলো মূলত এসে থাকে।
জি। আচ্ছা, তো এই রেস্টুরেন্ট বিজনেসে আসার পিছনে আপনাদের কারণ কি ছিল?
এইটা মূলত সেরকম অন্য কোনো কারণ নাই, এটা আমার মা এবং বাবার শখের পিছন থেকে এই রেস্টুরেন্টে।
তো এই রেস্টুরেন্ট ব্যবসা চালু করার শুরুর দিকে আপনারা কি কি চ্যালেঞ্জ ফেস করেছিলেন?
আসলে আমাদের এরকম কোনো আইডিয়াই ছিল না যে আমাদের রেস্টুরেন্ট চালু করার পর আমরা এই অবস্থানে আসবো।
জি।
এটা একমাত্র আল্লাহ তাআলার অশেষ রহমত।
আলহামদুলিল্লাহ।
এখন থেকে আমরা চিন্তা করলে আমাদের অবাক লাগে যে আমাদের এই ব্যবসায় এই যা জিনিস শুরু হয় আজ থেকে প্রায় 7-8 বছর আগে।
জি। জি।
তো সেই জার্নিটা শুরু হয় আমাদের ছোট্ট একটা ঘর থেকে, যে ঘরে শুধুমাত্র দুইটা চুলা ছিল আর দুইটা হান্ডি ছিল, আর কিচ্ছু ছিল না।
বাহ, সুন্দর।
আমাদের কর্মীদের বেতন ছিল 250 টাকা থেকে 300 টাকা, 500 টাকা, হাইস্ট বেতন ছিল 1200 টাকা।
জি। আচ্ছা।
এই এখন থেকে 8 বছর আগের কাহিনী। তো সেখান থেকেই মূলত আমাদের জার্নি শুরু। তো আলহামদুলিল্লাহ আমাদের খাবারের কোয়ালিটির কারণে হোক অথবা আমাদের ইমানদারির কারণে হোক, যেই কারণেই হোক, আল্লাহ তাআলা আস্তে আস্তে আমাদেরকে গাইবান্ধার বুকে গ্রহণযোগ্যতা বাড়াই দিচ্ছে।
জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনাদের বলেছেন যে ঘরোয়ার মধ্য দিয়ে এই রেস্টুরেন্টের জন্ম হয়েছে। তো এই দেশি ভোজ রেস্টুরেন্টটা বেশ সুন্দরভাবে আপনারা এখন পরিচালনা করছেন। তো আপনাদের এই রেস্টুরেন্টে সিগনেচার আইটেম বলতে আপনারা কি কি এখানে রেখেছেন?
এই রেস্টুরেন্টের সিগনেচার আইটেম বলতে আমার এখানকার খাবার আমার যিনি বানায় উনি আমার মা হন।
জি। জি। মাশাআল্লাহ।
তো আমার কাছে তার প্রত্যেকটা আইটেমই খুবই সুস্বাদু লাগে। তার চেয়ে বড় কথা আমাদের কাস্টমারদের কাছে আমাদের যে আইটেমগুলো বেশি ভালো লাগে, তার ভিতরে আমাদের গরুর কালা ভুনা আছে, আমাদের হাঁসের মাংস আছে, খিচুড়ি আছে, আমাদের কাচ্চিটা বেশ স্পেশাল এই জায়গায়।
আচ্ছা আচ্ছা। জি। জি।
তার পাশাপাশি আমাদের বুড়ানি আছে, ফিন্নি আছে, আলু বোখারা চাটনি আছে।
আচ্ছা।
আমাদের নতুন নতুন একটা দই লঞ্চ হয়েছে, আলহামদুলিল্লাহ পাবলিকের খুব ভালো সাড়া, অনেক প্রশংসা করতেছে সবাই।
আচ্ছা, খুব রেসপন্স ভালো, কাস্টমার ফিডব্যাক খুব ভালো পাচ্ছে।
হ্যাঁ,
জি। তো আপনাদের এখানে সবচেয়ে বেশি চলে কোন আইটেমটা?
আমাদের এখানে সবচেয়ে বেশি চলে হচ্ছে বাংলা আইটেমগুলো, ভর্তা, সবজি, ভাত, গরুর গোস্ত, খাসির গোস্ত, এই জাতীয় আইটেমগুলো একটু বেশি চলে।
বাংলায়। জি। জি। মানুষ আসলে সবসময় একটু সিম্পলের মধ্যেই পছন্দ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের এই রেস্টুরেন্ট হচ্ছে গাইবান্ধার সদরের ভিতরে, তো আমাদের এক পাশে হচ্ছে এই নিউ মার্কেট, আর হ্যাঁ, তো এই গাইবান্ধার ব্যস্ত শহরের ভিতরে থাকার কারণে যারা আমাদের সচরাচর সবাই দুপুরে খাওয়ার জন্য আসে, তো তারা মূলত বাংলা খাবার খাওয়ার জন্যই আসে।
প্রাণ। জি। তাহসিনা হল আরেক পাশে। জি, মাঝামাঝি সার্কুলার রোডে। জি জি, বাংলা খাবারটাই বেশি পছন্দ করে।
আর আমাদের ফোকাসটা ওই জায়গাতেই, আমাদের জন্য এই আমাদের রেস্টুরেন্ট নামও কিন্তু DeshiBhoj।
আচ্ছা, DeshiBhoj, একেবারেই পিওর দেশি সব আইটেম আপনারা এখানে রাখার চেষ্টা করেন।
হ্যাঁ, জি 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 জি।
মাশাআল্লাহ। তো আপনারা আপনাদের খাবারের গুণগত মান বজায় রাখার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আসলে আমাদের খাবারের কোয়ালিটি এবং গুণগত মান বজায় রাখার ক্ষেত্রে আমাদের কোনো বিন্দু মাত্র ত্রুটি থাকে না নিজেদের আন্তরিকতার দিক থেকে।
জি।
তারপরেও আমরা যে খাবারগুলো ব্যবহার করে থাকি, যদি চাল কিনি, বাজার ঘাট সবকিছু আমরা নিজেরাই করি, অন্য কারো হাত থেকে নয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের চাল ডাল সবকিছু একদম চেষ্টা করি একদম ব্র্যান্ডের জিনিসটা নিয়ে আসার।
নিজেদের লোক দিয়েই করেন, নিজস্ব। মাশাআল্লাহ।
আমাদের যেরকম তেল ব্যবহার করি, এটা অন্য কোনো তেল না, এটা রূপচাঁদার তেল ব্যবহার করি।
জি, রূপচাঁদার তেল ব্যবহার করা হয়। মাশাআল্লাহ।
দেখবেন এখনকার মার্কেটে যত তেল আছে তার ভিতরে সবচেয়ে দামি তেল, ভালো তেল হচ্ছে রূপচাঁদার তেল। আমরা রূপচাঁদার তেল ব্যবহার করে থাকি,
জি, অবশ্যই রূপচাঁদার তেলই সবচেয়ে গুণগত মানের দিক দিয়ে এক নম্বরে।
এই তেলটা ব্যবহার করে থাকি। আবার চাউলের দিক থেকে ভালো কোম্পানির চাউল ব্যবহার করি, যেরকম ব্র্যান্ডের চাউল আছে রয়্যাল, তারপর হচ্ছে কিষান, তার চাষি, এই কোম্পানির চাউলগুলো আমরা
জি, তাহলে তো একেবারেই বাজারের সেরা সেরা সব ব্র্যান্ড আপনারা ব্যবহার করে থাকেন।
হ্যাঁ, বাজারে একদম ভালো ভালো প্রোডাক্ট যেগুলো আমরা নিজেরা বাসায় খাই। আমাদের বাজারের যেই আমাদের দেশি ভোজে যে খাবারগুলো হয়, এইগুলো নিয়ে আমরা বাসায় খেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
বাসার জন্য আমাদের আলাদা কোনো রান্না করা এগুলো কিছু নেই।
আলাদা রান্নার প্রয়োজন পড়ে না। জি
আমাদের স্টাফ থেকে শুরু করে নিয়ে আমাদের প্রত্যেকটা কর্মচারী এবং কি আমার বাবা মা ওয়াইফ সবাই আমার দেশি ভোজ যেটা রান্না হয় এই খাবারটাই খাই, অন্য কোনো রান্না তৈরি হয় না।
জি। আচ্ছা আচ্ছা। আপনাদের ঘরোয়ার বিজনেস চালু হওয়ার পর থেকে আমি দেখেছি যে আপনাদের ধীরে ধীরে অনেক দ্রুত আপনারা অগ্রসর হয়েছেন এবং আপনাদের কাস্টমার ফিডব্যাক অনেক ভালো পেয়েছেন, যার কারণে আপনারা DeshiBhoj উদ্বোধনের অনুপ্রেরণা পেয়েছেন। তো DeshiBhoj উদ্বোধন হওয়ার পর ঘরোয়ার উপরে কি কোনো খারাপ প্রভাব পড়েছিল?
না, আলহামদুলিল্লাহ, আমাদের ঘরোয়া তো ঘরোয়ার জায়গায়, DeshiBhoj এটা আমাদের ঘরোয়ার খাবারকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
যেরকম আমাদের ঘরোয়ার খাবার আগে শুধুমাত্র খেতে পারতো যারা অফিস আদালতে ছিল অথবা যারা প্রোগ্রাম করতো তাদের জন্য অ্যাভেলেবেল ছিল।
জি। আচ্ছা।
কারণ আমাদের ঘরোয়ার খাবার অর্ডার করার জন্য কমপক্ষে 20 জনের জন্য 24 ঘন্টার আগে অর্ডার করতে হয়।
জি
তো দেখা যেত গাইবান্ধার অন্য যারা সাধারণ মানুষ ছিল তারা জানতো যে ঘরোয়া খাবার খুবই সুস্বাদু, ঘরোয়ার খাবার ভালো, কিন্তু তারা সেখান থেকে অর্ডার করতে পারতো না, কারণ আমাদের ওখানে একজন দুইজনের অ্যালাউ হয় না, কমপক্ষে 20 জন।
জি।
তো তাদের দিকে লক্ষ্য করে আমাদের এইদিকে অগ্রসর হওয়া।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ এখানকার যে কাস্টমার যাদেরকে উদ্দেশ্য করে আমাদের এই ব্যবসাটাকে শুরু করা।
জি।
তো আলহামদুলিল্লাহ সেই কাস্টমারগুলো নিয়ে আসতেছে।
আচ্ছা।
তো এর কারণে আমাদের ঘরোয়ার উপরে কোনো ইম্প্যাক্ট পড়তেছে না, আলহামদুলিল্লাহ। ঘরোয়া ঘরোয়ার গতিতে চলতেছে আলহামদুলিল্লাহ।
জি,
আর DeshiBhoj আলহামদুলিল্লাহ মানুষের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো চলতেছে।
জি। DeshiBhoj আজ থেকে কতদিন আগে উদ্বোধন করা হয়েছে?
DeshiBhoj আজ থেকে প্রায় 4 মাস, তার থেকে 5 মাস আগে উদ্বোধন করা হয়েছে।
তো আমাদের দর্শক বন্ধুরা যদি কখনো আপনাদের দেশি ভোজে আসেন এবং আমার চ্যানেলের কথা বলে আসেন, সেক্ষেত্রে কি আপনাদের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে?
আপনার কোনো কাস্টমার আছে, ইনশাআল্লাহ আমরা কিছু না কিছু অংশগ্রহণ করার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা তো শুনলেন তামিম সাহেবের মুখ থেকে যে তিনি আপনারা যদি কখনো Gaibandha আসেন তাহলে সেক্ষেত্রে Shovonian's চ্যানেলের নাম বললেই আপনাদেরকে তামিম সাহেব একটি অবশ্যই স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবেন। তো আপনারা আসবেন, দেশি ভোজে খাওয়া দাওয়া করবেন, খেয়ে আপনাদের রিভিউ আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। Thank you Tamim সাহেব।
আচ্ছা।